সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রংপুরে আবু সাইদের মৃত্যুর ঘটনায় এএসআই সহ দুই পুলিশ সাময়িক বরখাস্ত। শ্রীপুরে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ, পুলিশ বক্স ভাঙচুর, গাড়িতে আগুন। চান্দিনায় এসিল্যান্ডের গাড়িতে আগুন, অল্পের জন্য প্রাণে রক্ষা। কুমিল্লায় শিক্ষার্থীদের মিছিলে যুবলীগের হামলা, ৫ শিক্ষার্থী গুলিবিদ্ধ। বিক্ষোভে উত্তাল টাঙ্গাইল, ছাত্রলীগের হামলায় পুলিশ সহ ১৫ জন আহত। আন্দোলন বিজয়ের দ্বার প্রান্তে, যা বললেন মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রংপুরে আবু সাইদের মৃত্যুর ঘটনায় এএসআই সহ দুই পুলিশ সাময়িক বরখাস্ত। রংপুরে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যুর ঘটনায় পুলিশের একজন সহকারী উপপরিদর্শক সহ দুই পুলিশকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এ দুজন হলেন রংপুর পুলিশ লাইনের এএসআই আমির হোসেন ও তাজহাট থানার কনস্টেবল সুজন চন্দ্র রায়। সাময়িক বরখাস্তের কারণ হিসাবে বলা হয়েছে, তারা অপেশাদারি আচরণ স্বরূপ শটগান থেকে ফায়ার করেন। দুজনকে সাময়িক বরখাস্তের তথ্য নিশ্চিত করে রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান প্রথম আলোকে বলেন, আবু সাইদ নিহত হওয়ার ঘটনায় ১৮ জুলাই পুলিশের পক্ষ থেকে ৪ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটি ১ আগস্টে আংশিক প্রতিবেদন জমা দিয়েছেন। তদন্তে আবু সাইদের মৃত্যুর ঘটনায় এই দুই পুলিশ সদস্যের অপেশাদারি আচরণ প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় তাদের ওই দিনেই সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। শ্রীপুরে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ, পুলিশ বক্স ভাঙচুর, গাড়িতে আগুন। গাজীপুরের শ্রীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিকে কেন্দ্র করে মাওনা হাইওয়ে থানা ও জেলা পুলিশ বক্সে ব্যাপক ভাঙচুর ও আগুনের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের গাড়ি সহ অন্তত ৭টি যানবাহন ভাঙচুর করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাবার বুলেট ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে পুলিশ। আজ বেলা ২:15টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তায় এ ঘটনা ঘটে। এর আগে সকাল ১০টায় বিভিন্ন স্কুল কলেজের কয়েক হাজার শিক্ষার্থী ও জনতা মাওনা চৌরাস্তা উড়াল সড়কের নিচে অবস্থান নেন। সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা চালিয়ে খুনের প্রতিবাদ ও ৯ দফা দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন তারা। চান্দিনায় এসিল্যান্ডের গাড়িতে আগুন, অল্পের জন্য প্রাণে রক্ষা। কুমিল্লার চান্দিনায় আন্দোলন চলাকালে সহকারী কমিশনারের গাড়ি ভাঙচুর ও আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার দুপুর ০:৪৫টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা বাগুর বাস স্টেশন এলাকায় চট্টগ্রাম অভিমুখী লেনে সরকারি ওই গাড়িতে আগুন লাগায় তারা। এ সময় গাড়ি থেকে নেমে দ্রুত আত্মরক্ষা করেন চান্দিনা উপজেলা সহকারী কমিশনার সৌম্য চৌধুরী ও তার গাড়ি চালক। ওই ঘটনায় হামলাকারীরা কেউ শিক্ষার্থী নয় বলে দাবি করেন উপজেলা নির্বাহী অফিসার।
কুমিল্লায় শিক্ষার্থীদের মিছিলে যুবলীগের হামলা, ৫ শিক্ষার্থী গুলিবিদ্ধ। কুমিল্লায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের কর্মসূচিতে যুবলীগ হামলা চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এতে ২৭ জন আহত হয়েছেন। তাদের মধ্যে ৫ জন শিক্ষার্থীকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ শনিবার বেলা ১:১৫টার দিকে কুমিল্লা নগরীর রেসকোর্স এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। আজ বেলা ১টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চান্দিনায় উপজেলা সহকারী কমিশনারের গাড়িতে আগুন দিয়েছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বিক্ষোভে উত্তাল টাঙ্গাইল, ছাত্রলীগের হামলায় পুলিশ সহ ১৫ জন আহত। সারা দেশে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যার প্রতিবাদে এবং ৯ দফা দাবিতে টাঙ্গাইলে হাজার হাজার ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ চলছে। শনিবার বেলা ১১টার দিকে জেলার বিভিন্ন এলাকা থেকে আন্দোলনকারীরা টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনের সড়কে সমবেত হয়। সেখানে হাজার হাজার ছাত্র জনতার স্লোগানে মুখরিত হয়ে ওঠে। এ সময় শিক্ষার্থী, অভিভাবকদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও আন্দোলনে অংশ নিয়েছেন। এ প্রতিবেদন লেখা পর্যন্ত ছাত্র জনতার মিছিল ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দিকে অগ্রসর হচ্ছিল। কর্মসূচি চলাকালে পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরাপদ দূরত্বে অবস্থান করতে দেখা গেছে। এদিকে জেলার সখীপুরে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনা ঘটেছে। এ সময় সংঘর্ষে পুলিশ সহ কমপক্ষে ১৫ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে। শেষ খবর পাওয়া পর্যন্ত সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলছে বলে জানা গেছে। আন্দোলন বিজয়ের দ্বার প্রান্তে, মন্তব্য মির্জা ফখরুলের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণজাগরণ শুরু হয়ে গেছে, আন্দোলন বিজয়ের দ্বার প্রান্তে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর বনানীতে শনিবার দুপুরে দলটির স্থায়ী কমিটির কারাবন্দী সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর বাসায় তার পরিবারের সঙ্গে সাক্ষাতের পর কোটা বিরোধী আন্দোলন সর্বশেষ অবস্থা নিয়ে প্রশ্ন করা হলে জবাবে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আমি বলবো যে দেশে এখন একটা গণজাগরণ শুরু হয়ে গেছে। আপনারা লক্ষ্য করে দেখেছেন যে এখন শিক্ষার্থীদের কোটা বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে সাধারণ মানুষ যোগ দিয়েছে। শুধু ছাত্ররা নয়, এখন অভিভাবক, চিকিৎসক, আইনজীবী, শিল্পী, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক সহ সব পেশার মানুষরা যুক্ত হয়েছেন। তারা যুক্ত হয়েছেন সব ভয়কে উপেক্ষা করে। এবারকার আন্দোলনের সবচেয়ে বড় যে দিকটা, যে মানুষ অন্যায়ের বিরুদ্ধে জেগে উঠেছেন, জাগরণ সৃষ্টি হয়েছে। মির্জা ফখরুল বলেন, আমি মনে করি যে এই আন্দোলন তার বিজয়ের দ্বার প্রান্তে এসে গেছে। বিশ্বাস করি ইনশাল্লাহ জনগণের বিজয় অবশ্যই হবে, ছাত্র শিক্ষার্থীদের বিজয় অবশ্যই হবে। বিএনপি মহাসচিব বলেন, ছাত্ররা যখন থেকে আন্দোলন শুরু করেছে তখনই এর যে যৌক্তিকতা তা নিয়ে আমরা কথা বলেছি। তাদের সঙ্গে সহযোগিতা শুধু নয়, তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছি। দৃঢ়তার সঙ্গে বলতে চাই, ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন আমাদের শুধু সমর্থন নয়, আমাদের সব রকমের সহযোগিতা থাকবে।
আওয়ামী লীগের আলোচনার প্রস্তাব, উত্তরে যা জানালেন নাহিদ। চলমান আন্দোলন ঘিরে সারা দেশে অস্থিরতা বিরাজ করছে। চলমান পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসতে চায় ক্ষমতাসীন আওয়ামী লীগ। এরই প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, সরকারের সঙ্গে আলোচনায় বসার কোনো পরিকল্পনা আমাদের নেই। শনিবার একটি সংবাদ মাধ্যমকে তিনি এ জবাব দেন। নাহিদ বলেন, যখন আমরা ডিবি হেফাজতে ছিলাম তখন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই প্রস্তাবের প্রতিবাদে ডিবি হেফাজতে অনশন করেছিলাম। জানা গেছে, সমন্বয়কদের সঙ্গে বসার জন্য ৩ সদস্যের একটি কমিটিও করেছে আওয়ামী লীগ, যেখানে রয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ ও কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম। আটক সব শিক্ষার্থীকে মুক্ত করে দেওয়ার নির্দেশ প্রধানমন্ত্রীর। কোটা সংস্কার আন্দোলনে আটক হওয়া সব শিক্ষার্থীকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকে একথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় কোটা সংস্কার নিয়ে আন্দোলন করা শিক্ষার্থীদের সঙ্গে সংলাপের আহ্বানও জানান সরকার প্রধান। তিনি বলেন, শিক্ষার্থীদের জন্য গণভবনের দরজা খোলা। শেখ হাসিনা বলেন, কোটা আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, আমি সংঘাত চাই না। চলমান পরিস্থিতির মধ্যে আজ শনিবার বেলা ১১টার দিকে পেশাজীবী সমন্বয় পরিষদের সঙ্গে বৈঠকে বসেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্র এই বৈঠকের বিষয় নিশ্চিত করেছে। আগামীকাল রোববার বিকেল ৪:৩০টায় গণভবনে সাংস্কৃতিক কর্মীদের সঙ্গে বৈঠকের কথা রয়েছে প্রধানমন্ত্রীর। ক্ষমা চেয়ে অবিলম্বে পদত্যাগ করুন সরকারকে আহ্বান বিএনপির। সরকারকে অব্যাহত দমন পীড়ন বন্ধ করে গণহত্যা ও নির্যাতনের জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়েছে বিএনপি। শুক্রবার রাতে দলের সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ আহ্বান জানিয়েছেন। শিক্ষার্থীদের দোয়া ও গণমিছিলের কর্মসূচিতে হবিগঞ্জে একজন নিহত এবং ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বাধা, হামলা, গুলি, লাঠিচার্জ ও গ্রেপ্তারের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে গণমাধ্যমে এই বিবৃতি দেন তিনি। আলোচনার প্রশ্নই ওঠে না সমন্বয়ক আসিফ মাহমুদ। চলমান আন্দোলন ঘিরে সারা দেশে অস্থিরতা বিরাজ করছে। চলমান পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সরকারের সঙ্গে আলোচনার প্রশ্নই ওঠে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। শনিবার আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে জানিয়েছেন, সরকারের সঙ্গে কোনো প্রকার সংলাপে বসতে আমরা রাজি নই। এর আগে একই ধরনের বক্তব্য দিয়েছেন আরেক সমন্বয়ক নাহিদ ইসলামও।
যাত্রাবাড়িতে শিক্ষার্থীদের বিক্ষোভ, রাস্তায় নেই পুলিশ। রাজধানীর যাত্রাবাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে কর্মসূচিতে অংশ নিতে জড়ো হয়েছেন হাজার হাজার শিক্ষার্থী। এছাড়া ইসলামী দলের মিছিল করছে, রাস্তায় নেই পুলিশ। শনিবার সকাল 11:30 থেকে যাত্রাবাড়ির বিভিন্ন রাস্তার সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় তারা একযোগে ৯ দফা দাবি আদায় স্লোগান দেয়। সেখানে কোনো পুলিশ সদস্যের অবস্থান লক্ষ্য করা যায়নি। শিক্ষার্থীরা বলেন, ৯ দফা আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। দেশ জুড়ে আমাদের ভাই বোনদের হত্যা করা হয়েছে, সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। এর আগে সারা দেশে শনিবার বিক্ষোভ মিছিল কর্মসূচি পালনের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল শুক্রবার রাত ৭:৪৫টার দিকে ফেসবুক লাইভে এই কর্মসূচির ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান।